আজকে আবারও চলে এসেছি রাজেশ ইভির ইয়াকুজার এক্সক্লুসিভ শোরুমে, আর আজকে আমরা রিভিউ করতে চলেছি একদম মার্কেটে নতুন আসা Yakuza Rush. চলো বাইকটা দেখে নিই, বাইকে কী কী ফিচার্স অ্যাভেলেবেল রয়েছে এবং নতুনত্ব কিছু আছে কিনা এই ভিডিওর মধ্যে ডিসকাস করার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক প্রথমে চাকা থেকে।
হ্যাঁ, এর চাকার সাইজ রয়েছে সামনে বারো ইঞ্চি চাকা রয়েছে, পেছনেও বারো ইঞ্চি রয়েছে, সামনেও ডিস রয়েছে, পেছনেও ডিস রয়েছে।
পিছনে এরপরে দেখে নেবো এর হেডলাইটটা। হেডলাইটটা কীরকম সেটা একবার দেখে নিই। সামনে সুন্দরভাবে ডিআরএল দেওয়া আছে আর তিনটে প্রজেক্টর লাইট দেওয়া আছে। লাইটের কোনো ইস্যু আসবে না এই ইলেকট্রিক স্কুটারে।
দেখুন, এটা হচ্ছে আপার ডিপার, আপার ডিপার,
এটা ডিপার আছে, আপারটা করো একবার।
হ্যাঁ এই যে আপার।
এটা আপার, মানে ডিপারে একটা প্রজেক্টর লাইট জ্বলছে আর আপারে কিন্তু তিনটে প্রজেক্টর লাইট প্রজেক্টর লাইট একসঙ্গে জ্বলছে। সামনে এইরকম একটা সুন্দর উইন্ডশিল্ডও লাগানো আছে। আর হ্যান্ডেলটা সব ইলেকট্রিক স্কুটার থেকে একটু আলাদা করেছে। হ্যান্ডেলটা একটু ওপরের দিকে, গ্রাউন্ড ক্লিয়ারেন্স যথেষ্ট বেশি থাকবে এই ইলেকট্রিক স্কুটারে। তো চলো এর ডিসপ্লেটা একবার দেখে নিই। এটা হচ্ছে এর সুন্দর একটা ডিসপ্লে। ডিসপ্লেটা সব ইলেকট্রিক স্কুটার থেকে সম্পূর্ণ আলাদাভাবে করেছে।
হ্যাঁ, ডিসপ্লে অন করার সাথে সাথে এই যে দেখছেন পি লেখা রয়েছে, পার্কিং মোডে গাড়ি রয়েছে, ঠিক আছে। এবারই এটা যে কোনো একটা ব্রেক টেনে ছাড়লেও জিরো জিরো হবে, বা এই সুইচটা টিপলে আবার জিরো জিরো হবে, রেডি হবে গাড়ি, অ্যাক্সিলেটার দিলে গাড়ি রানিং হবে। এটা হচ্ছে গিয়ার সুইচ, এক নম্বর আছে, তারপরে হচ্ছে দু নম্বর, এক নম্বরে যা স্পিড হবে দু নম্বরে আরও স্পিড বাড়বে। তিন নম্বরটা অ্যাড থাকে না, কোম্পানির ইনস্ট্রাকশন আছে, তিন নম্বরটা ফার্স্ট সার্ভিসিংয়ে অ্যাড করিয়ে নিতে পারেন। এটা হচ্ছে সাইড ইন্ডিকেটার সুইচ।
ইন্ডিকেটরটাও খুব সুন্দর করেছে। ব্রেক লাইটটা একবার চালাও দেখি। এই যে এটা হচ্ছে এর ব্রেক লাইট।
তারপরে এটা দেখলেন রিভার্স মুড রয়েছে, প্লাস পার্কিং মুড রয়েছে, এপাশে হর্ন রয়েছে, ঠিক আছে। এটা রয়েছে সেটিং সুইচ বা টিসিএস।
টিসিএস এর কাজটা কি?
কোনো ধরুন আপনি টিসিএস করে যখন কোনো উঁচু নিচু জায়গায় বা পাহাড়ি এলাকায় চালাতে চাইছেন, তখন ওই টিসিএস মুড করে আপনি যদি চালান তাহলে গাড়ি হালকা ব্রেকিং হয়ে হয়ে গাড়ি রানিং হবে। এই ব্যাকগার্ডের সঙ্গে দেখুন পেছনে কেউ বসলে আরামসে এর ওপর হেলান দিয়েও বসতে পারবে। খুব সুন্দর ব্যাকগার্ডের সঙ্গে একটা সিস্টেম করেছে, পেছনে এটাকে উঠিয়ে এর সঙ্গে একটা সিটের একটা সেটিংস করেছে, খুব সুন্দর লুকও লাগছে এবং কেউ পিছনে বসলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, এতে হেলান দিয়ে বসতে পারবে। ডিগিটা একবার দেখুন।
হিউজ স্পেস আছে ডিকিতে, দুটো তিনটে ফুল হেলমেট আরামসে রাখা যাবে এই ডিকিতে।
এর সিটটা দেখুন খুব সুন্দর রয়েছে এবং চওড়াও যথেষ্ট রয়েছে, সিটের লেন্থটাও যথেষ্ট ভালো রয়েছে।
এবং সিটটাও ফ্ল্যাট সিট।
হ্যাঁ, একদম ফ্ল্যাট সিট রয়েছে, মোবাইল চার্জিং সিস্টেম রয়েছে।
আচ্ছা, বাইকে আর কি কি ফিচার্স দিয়েছে নতুন?
হ্যাঁ, নতুন ফিচার্স হচ্ছে স্মার্ট কন্ট্রোলার আপডেটেড রয়েছে। স্মার্ট কন্ট্রোলার থেকে আপনি কি কি পাচ্ছেন না, hill assist, regenerating system, power backup system, এইসব পাচ্ছেন। হিল অ্যাসিস্ট মানে আপনি কোনো উঁচু জায়গা থেকে নিচের দিকে নামছেন, ব্রেক না করলেও অটোমেটিক ব্রেকিং হয়ে গাড়িটা স্লো হয়ে যাচ্ছে, বা কোনো উঁচু জায়গায় উঠছেন, ব্রেক করেননি, গাড়ি পিছিয়ে আসবে না, পেছনের চাকা অটোমেটিক ব্রেকিং হয়ে স্লো হয়ে যাবে। তারপরে হচ্ছে রিজেনারেটিং সিস্টেম, মানে আপনি গাড়ি চালাতে চালাতে ব্রেকিং করলেও ব্যাটারিতে চার্জ নেবে। পাওয়ার ব্যাকআপ সিস্টেম, ধরুন আপনার ব্যাটারিতে ফুল চার্জ শেষ, তারপরেও আপনি পাঁচশো কিলোমিটার আপনাকে কন্ট্রোলার নিয়ে যাবে, ঠিক আছে, পাঁচশো কিলোমিটার আপনি ব্যাকআপ পেয়ে যাবেন এই স্মার্ট কন্ট্রোলারের সাহায্যে। গাড়িতে সেন্সার রয়েছে, আপনি ধরুন কোনো মার্কেটের কাছে গিয়ে হ্যান্ডেল লক করেননি, কেউ গাড়ি টাচ করছে কি গড়ানোর চেষ্টা করছে, পেছনের চাকা লক হয়ে যাবে, গাড়ি অটোমেটিক সাউন্ড করবে। যেহেতু ব্লুটুথ ফিচার্স রয়েছে, মোবাইলের সঙ্গে অ্যাড করে গানও বাজাতে পারবেন। আপনি পাঁচ রকমভাবে অন অফ করতে পারবেন বাইকটিকে। এক হচ্ছে কি চাবি, দুই নম্বর হচ্ছে একটা এনএফসি কার্ড, তিন হচ্ছে রিমোট, চার হচ্ছে একটা রিস্ট ব্যান্ড ওয়াচ টাইপের, পাঁচ নম্বর হচ্ছে মোবাইলের অ্যাপসের মাধ্যমেও আপনি অন অফ করতে পারবেন, লোকেশান ট্র্যাক করতে পারবেন, কত স্পিড যাচ্ছে, কত মাইলেজ দিচ্ছে, ওগুলাও দেখতে পারবেন।
এর কালার অপশান কি কি আছে?
এর কালার অপশান রয়েছে, চেরি রয়েছে, সি গ্রিন আছে, সিলভার আছে, ব্ল্যাক আছে। বর্তমান চারটে কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
এটা কত ভোল্টের বাইক আছে?
এটা সিক্সটি ভোল্টের বাইক আছে, পাঁচটা ব্যাটারিতে সিক্সটি ভোল্ট রয়েছে, এক একটা ব্যাটারি ভোল্ট রয়েছে বারো ভোল্ট করে, পাঁচটা ব্যাটারিতে ষাট ভোল্ট। আপনি এতে ম্যাক্সিমাম ছটাও ব্যাটারি করতে পারেন, সেক্ষেত্রে বাহাত্তর ভোল্ট হয়ে যাবে। সিক্সটি ভোল্টে মাইলেজ রয়েছে সিক্সটি ফাইভ প্লাস, ঠিক আছে। কেউ যদি একা পঁচিশ তিরিশ হচ্ছে এর ইকোনমিক মুড, ওই মুডে কেউ একা চালালে পঁয়ষট্টি প্লাস মাইলেজ পাবে সিক্সটি ভোল্টে। আর বাহাত্তর ভোল্টে কেউ যদি ওই ইকোনমিক মুডে একা চালায় তাহলে আশি প্লাস মাইলেজ পাবে, মানে এইটটি প্লাস মাইলেজ পাবে। আর সিক্সটি ভোল্টে এর প্রাইস হচ্ছে ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা থেকে আড়াই হাজার টাকা স্পেশাল ক্যাশ ডিসকাউন্ট অফার রয়েছে সাতান্ন হাজার পাঁচশো। তার সঙ্গে আকর্ষণীয় পাঁচখানা গিফট রয়েছে। গিফটের একটা প্যাকেজ রয়েছে, ওই প্যাকেজের মধ্যে থাকছে কি helmet, rain cover, handle grip, brake grip and polish থাকছে। ওই প্যাকেজটাও যদি কেউ না নিতে চায়, মানে উইদাউট গিফট প্যাকেজ, এর রেট হয়ে যাবে ছাপান্ন হাজার পাঁচশো টাকা, হাজার টাকা ওতেও ডিসকাউন্ট পাচ্ছেন।
আর যদি আপনাদের কোনো কোয়ারি থাকে, কোনো কোশ্চেন থাকে, তাহলে চলে আসুন সোজা রাজেশ ইভিতে। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। সবাই ভালো থাকবেন।